বিচার চাই,
আমার ঠিকানা দশমিনা, বাড়ি সর্দার বাড়ি, সর্দার বাড়ি আমাদের বাড়ি। তারপরে আলহাস নামে ছেলে আছে আমাদের বাড়ি, ও জাহাঙ্গীর সর্দারের ছেলে। ও আমাদেরকে খালি ডিস্টার্ব করে, আমাকে পোলাপানের ডিস্টার্ব করে, বগরও ডিস্টার্ব করে, তারপর মায়ের আবি তো মাইয়ে করে, ওরা সামনে থাকতে পারতেছে না। পরে মনে আজকে আজকে সকালে আমার বাচ্চারে এই আমার বাচ্চা আমার বাচ্চারে আজকে দাওয়ালে জ্বালাইছে, মানে ও কমেছে, ওর চাচার কালকে ঝগড়া হয়েছে, ঝগড়া হয়েছে, আমার স্বামীরও আত্মাছে বাড়িতে, তারা কিছু জানে না। এরা বাজারে কেন আওয়াজ ধরছে, আমাদের গাড়ি চলতে গাড়ির উপরে হারে বাড়ি দিছে, মাইয়ে লইয়ে গেছে। আর মেয়েও আমাদের সাথে, মেয়ের কাছে ওর মেয়ের কাছে মানে মা চাচার কথা কি করলো, আর মেয়ের কাছে ও গেছে, এর লেগে মেয়েও আছে অত্যাচার করতে। আপনারা আমার বাবার যা করেন কোন জায়গায় গোসল করতে যে শান্তি নেই, প্রস্রাব করতে যে শান্তি নেই, কোন জায়গায় খালি ভিডিও করে।
গেছে স্যার, কালকে তো মনে করেন মারপিট গেছে, যে গেছে আমরা ঠান্ডা মাথায় রয়েছি, কই থাক বাড়ির মানুষ, যাক যা হয়েছে হয়েছে স্যার। সকালে আমি উঠছি নয়টা বাজে স্যার, আমি কাম কাজ করি, আমি এখন রান্না গোছামো, এর মধ্যে হ্যাঁ বাইর বউ আছে, হেই যায় আলাদা বাইর বউ কইতেছে চাচি আমি শিগগির দৌড়াই রাস্তায় উঠেন, আমি কি কেমন রাস্তায় উঠবো যাই, এর মধ্যে আমি রাস্তায় উঠবো স্যার, এর মধ্যে দেখি যে আমার পিছু কোন আছে দৌড়ে রাস্তা লই, আমি দৌড়াইয়া যাইয়া এইবারে মসজিদের মধ্যে ঢুকছি।
সে আমার সম্পর্কে চাচা হয়, সে কি এটা বলতে পারে, করতে পারে আমাদের সাথে? তোদেরকে আমার বিয়ে ঘরে বলে কি তোদেরকে বিয়ে করবো, তাই তোদেরকে এই করবে সেই করবে, অনেক খারাপ খারাপ কথা বলে। ওদের আমরা বিচার চাই, আমরা সবাই বিচার চাই ওদের।
বিচার চাই ওর,
থানায় গেছি আমাদের সূত্র তিন মাস পর পর ও ফিরে আসে,
তারা আমাকে এই মেয়ের বিয়ে করবে তাই বলতে আছে।
আমাকে তার দুইটা মেয়ে বুঝছেন, আর সে আমাকে, আমি তার মেয়ের বয়সী, আমি তার ভাই বোন হই, সে আমাকে বিয়ে করতে চায়। সে একে বলে ওকে বলে আমি আমার ওকে ভালো লাগে, বাড়ির সবাই কি বলে তার অনেক ভালো লাগে, তার চেয়ে বলে বেশি ভালো লাগে আমাকে, আমাকে সে বিয়ে করতে চায়। পাগল সাথে নাটক করে, সে ভালো মানুষ, মানুষ।
আমাকে স্বামীর কোনো রক্ষা নাই, ওদের জন্য কোনো আমার স্বামীকে রক্ষা নেই। এরা যদি খুব দিয়ে যাও আসুক দাও, চলতে অবস্থা একটা বাড়ি।
আমরা
নিরাপত্তা কি আছে? আমাদের ঘরে যাইতে কাপড় খুললে চায়, তাহলে আমরা বাঁচবো কিভাবে? নিরাপত্তা দেবে আমাদের।
একদিন রাত্রে মানে আমি ভাত সন্ধ্যাবেলা আমি বসে রয়েছি, বসে রয়েছি, পরে দুয়ার ধরে দুয়ার ধরে বসে রয়েছি, পরে আমার চাষি শাশুড়ি ঘরে আছে বাজার নিতে, বাজারের নিতেই আমার জিগায়, কয় তুমি কি একলা ঘুমাও? আমি কই না, আমার জামাই ঢাকা ছিল তখন, আমি আমার নন্দের নিয়ে আমার শাশুড়ি নিয়ে ঘুমাই। কয় তুমি আইসো, তোমার লাগে আমার কথা আছে। আমি কই আপনার লাগে আমার কোনো কথা নেই, আপনার লাগে আমার কি কথা? হ্যাঁ তুমি দুয়ারটা খোলা রেখে তোমার লাগে আমার কথা আছে, কোনো কথা নেই।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই।